গ্রামের এই দৃশ্য, পাকা রাস্তা, নদীর স্রোত, অটোরিকশা আর ভ্যান চলাচল, সবুজ গাছগাছালি আর খোলা আকাশ, একবার চোখে দেখলেই মনে গেঁথে যায় চিরদিনের জন্য। এটি যেন এক জীবন্ত চিত্র, যেখানে প্রকৃতি আর মানুষের মিলনে সৃষ্টি হয়েছে এক অনন্য সৌন্দর্যের জগৎ। বাংলার গ্রাম মানেই এক অপার শান্তির ছোঁয়া। প্রকৃতির কোলে গড়ে ওঠা এইসব গ্রাম এক একটি ছবির মতো সুন্দর। বাংলার গ্রাম মানেই এক অপার শান্তির ছোঁয়া। প্রকৃতির কোলে গড়ে ওঠা এইসব গ্রাম এক একটি যেন ছবির মতো সুন্দর। আজকের দিনে অনেক গ্রামে পাকা রাস্তা তৈরি হয়েছে, যা যোগাযোগ ব্যবস্থাকে যেমন সহজ করেছে, তেমনি গ্রামীণ সৌন্দর্যের এক নতুন মাত্রা যোগ করেছে। সেই পিচঢালা রাস্তা ধরেই চলছে অটোরিকশা, ভ্যান আর মাঝে মাঝে সাইকেল বা মোটর সাইকেলের শব্দও ভেসে আসে কানে। তবুও চারপাশে রয়েছে এক গভীর নিস্তব্ধতা, যা শহরে কল্পনাও করা যায় না। পাকা রাস্তাটি যেন গ্রামটিকে জাগিয়ে তুলেছে। আগে যেখানে বর্ষাকালে হেঁটে চলাই ছিল কষ্টকর, রাস্তাটির পাশ দিয়েই ধীরে ধীরে বয়ে চলেছে এক গভীর নদী। কখনো শান্ত, কখনো ঢেউ খেলানো জলে তার রূপ বদলায়। ভোরবেলায় নদীর পাড়ে হাঁটলে দেখা যায় সূর্যের প্রথম আলো পানিতে পড়ে রূপালি ঝিলিক তৈরি করেছে। মাঝে মাঝেই কিছু নৌকা চলাচল করে। নদী শুধু এই গ্রামের প্রাণ নয়, বরং গ্রামের মানুষের জীবিকারও উৎস বটে।
মাছ ধরা, নদী পারাপার কিংবা শুধু বসে বসে সময় কাটানো এই নদীর সঙ্গে গ্রামের মানুষের এক গভীর সম্পর্ক। কোথা থেকে আসছে?
বরিশাল, বরিশাল ভোলা।
আচ্ছা আচ্ছা, এগুলি কি জিনিস আসলে? সবই দেখছি পুরানো ভাঙা জিনিস।
ভাঙারি যাবতীয়।
ভাঙারি যাবতীয়, এই যে কিনে কিনে আনছি আমরা।
আচ্ছা আচ্ছা, এগুলি কি করবেন এখন?
এখন আবার এটি মিলে বিক্রি করব,
এটা সব রিসাইকেলিং যাবে, এগুলো সব এই যে টিনগুলো যে ফ্যাক্টরিতে যাবে সব আবার গালা সেটা আবার নতুন টিনের তৈরি হবে, আবার প্লাস্টিক আবার লোহাগুলো আছে ওগুলো গালা সেটা আবার রড তৈরি হবে, এগুলো সব আবার নতুন টায়ারগুলো টায়ারের ফ্যাক্টরিতে চলে যাবে আবার।
রিসাইকেল হবে।
এই পুরন মাল দিয়ে আবার মাল
রিপেয়ারিং সব।
এই গালা কি করবে তারপর? নৌকাটি এসেছে বরিশাল অঞ্চল ভোলা থেকে। ভোলা থেকে এই জিনিসপত্র সংগ্রহ করেছে তারা। এখন এগুলি নিয়ে আবার ফ্যাক্টরিতে দেবে, রিসাইকেল হবে এই জিনিসগুলি। এখানে টায়ার আছে, ভাঙাচোরা টিন আছে, এগুলি সব বরিশাল অঞ্চল থেকে জোগাড় করা হয়েছে, ভোলা থেকে। তারপরে এগুলি বেড়াতে আসছে, পাবনার বেড়াতে আসছে, এখান থেকে আবার ফ্যাক্টরিতে যাবে, রিসাইকেল হবে, আবার নতুন করে তৈরি হবে। তো এইটা একটা বাণিজ্যিক প্রক্রিয়া আর কি, এটা সাধারণ প্রক্রিয়া। তো ওই অষ্টাদশ শতাব্দীর দিকে আরব বণিকেরা যখন এই অঞ্চল থেকে খাদ্যশস্য সংগ্রহের জন্য আসতো, তখন এই এলাকা খুবই সমৃদ্ধ ছিল। আজও হয়তো বাণিজ্য হচ্ছে, কিন্তু খুবই ছোট পরিসরে। এখন তো সবই হচ্ছে যে সড়ক পথের যোগাযোগের পরে গুরুত্ব, নৌপথের যোগাযোগটা এখন খুবই কম। তো বন্ধুরা ভালো থাকুন, দেখা হবে আবার আগামী সপ্তাহে নতুন কোনো জায়গায় নতুন কোনো তথ্য নিয়ে। ভালো থাকুন, খোদা হাফেজ।